বুবলীর সন্তান বীরকে জুম্মার নামাজের জন্য পোশাক পরিয়ে দেওয়া দেখে অবাক Shakib khan. আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, অনেক জল্পনার কল্পনা অবসান ঘটিয়ে অবশেষে এক হয়েছেন সুপারস্টার Shakib khan ও শবনম ইয়াসিন।
Bubly.
কেননা বর্তমানে America য় অবস্থান করছেন তারা, আর তাদের সন্তান শেহজাদ খান বীরকে নিয়ে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছেন তারা।
তারা
কেননা মাঝে মধ্যে এখন সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক ফটোই দেখা যায়, এগুলো ফটো দেখলে স্পষ্ট বোঝা যায় সাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে ছেলেকে নিয়ে বেশ আনন্দ মুহূর্তে কাটাচ্ছে তারা।
যে তারা
এদিকে সামাজিক যোগাযোগের মাধ্যমে আজ শুক্রবার থেকে একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে শবনম ইয়াসিন Bubly র ছেলে শেহজাদ খান বীরকে পাঞ্জাবি ও মাথায় টুপিও পরিয়ে দিচ্ছে, আর পাশে দাঁড়িয়ে রয়েছে সুপারস্টার Shakib khan.
যে
এমনই একটি ফটো সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল। এই ফটোটি দেখে স্পষ্ট বোঝাই যাচ্ছে মা ছেলের এমন কাণ্ড দেখে অবাক হয়েছেন Shakib khan.
সে
কেননা জুম্মার দিন এমন পোশাক প্রতিটা মা পরিয়ে দেওয়ার উচিত বলে মন্তব্য হাজারো দর্শক ও ভক্তদের।
বলে।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।